হ্যাঁ, ভালো আছেন নিশ্চয়ই। আমি ওই অমিতদা বলছি। যদি ফোন করেছিলাম ধরলেন না, যদি একবার ফোন করেন বা ধরেন খুব ভালো হয়। আমি তো একটু বাইরে আছি, আপনি জানেন, আপনাকে বলেই এসেছিলাম। হুম, যদি মনে করেন আমার ফোন ধরবো তাহলে একটু ধরতে পারেন দাদা, তাহলে আপনি করতে পারেন দাদা। আমি তো ব্যাঙ্গালোর থেকে ফিরেছি দাদা। আপনি একটু দয়া করে যদি বলেন কবে বসবেন, আপনার সাথে একটু দেখা করে সামনাসামনি যা করার ফাইনাল করে নেবো। যেরকম বলবেন সেরকমভাবেই করবো। কবে বসবো একটু কাইন্ডলি বলবেন, তাহলে কোথায় দেখা করবো তাও যদি বলেন ভালো হয় দাদা।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের তো আগের পর্বে আপনারা দেখেছিলেন ইছাপুর অভয়ধামের অমিত সেনগুপ্ত, পরে শ্রীভার্গব, পরে ঠাকুর বাবা বা গুরু বাবা, এই নামকরণ হয়েছিল। আপনাদেরকে দেখেছেন আপনারা, আমরা বছর খানিকের ওপর ধরে এখানে যে অনৈতিক কাজ সেগুলো আমরা তুলে ধরছিলাম, সাধারণ মানুষকে যাতে না ঠকাতে পারে। সেই জন্য কিভাবে আমাদেরকে চমকানো হয়েছিল আপনারা দেখেছেন। পুলিশ থেকে আদালত থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদেরকে চমকানো হয়েছিল আমরা যাতে খবর বন্ধ করি। এমনকি আমাদের বাড়িতে যে ভেট দিয়ে পাঠানো হয়েছিল সেই ভেটের ছবি এবং খবর তো আমরা আপনাদেরকে দেখিয়েছি। আজকে শোনাবো যে কিভাবে গুরু বাবা তার শিষ্যদের লেলিয়ে দিয়ে আমাদেরকে এখন বলছেন চোর, আমাদেরকে বলছেন যে আমরা বিভিন্ন রকম দু নম্বরই কাজ করি। বাহ, গুরুদেব কিভাবে অমিত দত্ত, যাকে বিষ্ণুদা নামে আপনার আশ্রমের সবাই, সেই বিষ্ণুদা কিভাবে বিষ্ণুদাকে লেলিয়ে দেওয়া হয়েছিল আমাদের দিকে, এবং বিষ্ণুদা মিনিটে মিনিটে ফোন করে করে কখন আসবো দাদা, কখন বসবো, এই দাদা আসছি, এই দাদাই করছি। আচ্ছা, আমরা যদি চোর হই, আমরা যদি ডাকাত হই, ডাকু হই, তাহলে গুরুদেব পশ্চিমবাংলায় না এসে তিনি কলকাতা মানে পশ্চিমবাংলার বাইরে থেকে কিভাবে তার এই চেলুয়াদের আমাদের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছিল, যে এই খবরগুলো যাতে মুছে ফেলা হয়, কিভাবে লেলিয়ে দেওয়া হয়েছিল, আজকে আমরা সেটাই শোনাবো আপনাদেরকে। যে আমাদেরকে কিন্তু কোনোরকমভাবে বশে আনতে না পেরে, কোনোরকমভাবে তার এইসব খবরগুলো না মুছতে পেরে, আপনারা দেখেছেন যে ইউটিউবে নানান রকমভাবে অভিযোগ করা, পুলিশে অভিযোগ করা, সব জায়গায় অভিযোগ করেছেন। আমরা যখন অভিযোগ পাল্টাবো দিলাম, তখন গুরুদেব আর পশ্চিমবাংলায় ঢুকছেন না।
পশ্চিমবাংলায় না ঢুকে তার দুজন, প্রথমে একজন মহিলা টেনিয়া লেলিয়ে দিয়েছিলেন, আপনারা শুনেছিলেন যে কি বলেছিল সেই মহিলা টেনিয়া। তারপর আমাদের বাড়িতে পাঠিয়ে দিলেন আপনার মিষ্টি, শাড়ি কাপড়, এগুলো তো আপনাদের সামনে আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র সিং দেখিয়েছেন, তুলে ধরেছেন যে কি কি পাঠিয়েছেন। এবার আজকে আপনারা এই রেকর্ডিংগুলো শুনলে একদম স্পষ্ট হয়ে যাবেন
দাদা আপনাকে অনেকবার ফোন করছি, পাচ্ছি না। যদি কাইন্ডলি আমার একটু ফোনটা ধরেন কিংবা আপনি একটু যদি ফোন করেন খুব ভালো হয়। আমি অমিত দত্ত বলছিলাম দাদা। দাদা যদি মনে করেন ফোন করলে কথা বলা যাবে, তাহলে একটু জানাবেন দাদা। দাদা রাস্তায় আছি, তিনটে সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে চলে আসবো আমি। ব্যারাকপুর কোর্টের সামনেই দাঁড়াবো, তারপর ওইখান থেকে যাবো দাদা। দাদা আপনি বোধহয় ব্যস্ত আছেন, আমি অনেকবার ফোন করেছি। তা রোববার কখন বসবেন একটু যদি বলেন, কারণ আমি তো চলে যাবো আপনি জানেন, বলেছিলাম। রোববার তাহলে আমার আশ্রমে যদি বসেন তাহলে আপনার সাথে একসাথে আমি আশ্রমে আপনার সাথে চলে যাব। এটা কখন হবে একটু কাইন্ডলি একটু বলে দিন না দাদা। দাদা অনেকবার ফোন করলাম, একটু কাইন্ডলি যদি তোলেন দাদা প্লিজ। দাদা আমরা ওই তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ঢুকে যাবো দাদা। হুম।
যে ইনি আসলে গুরুদেব নয়, কারণ কোনো গুরুদেবের এটা কাজ হতে পারে না যে কোনো শিষ্য শিষ্যাকে দিয়ে মিথ্যে শিক্ষা দেওয়া, মিথ্যে বলানো, এটা কখনো হতে পারে না। যিনি গুরুদেব হবেন তিনি অনেক বড় মনের মানুষ হবেন, তিনি তার শিষ্য ভক্তদের কখনোই বলবেন না যে তোমরা মিথ্যার আশ্রয় নাও, কখনো বলতে পারেন না। কারণ এই যে যে গুরুদেব অমিত সেনগুপ্ত ইছাপুর অভয়ধামের, এ তো তার জন্মলগ্ন থেকেই ফেরেববাজি করা তার কাজ। আমরা বলছি, প্রমাণ নিয়েই বলছি। এবার আজকে আপনারা শুনলেন যে এই যে কথোপকথন, যে কথোপকথনে কিন্তু স্পষ্ট বোঝা, মানে আপনারা তো বুঝলেন যে কিভাবে আমাদেরকে মিনিটে মিনিটে ফোন, মিনিটে মিনিটে দাদা একটু আসবো, দাদা একটু এই করবো, দাদা আপনাকে একটু দই পাঠাবো। কেন রে বাবা, আমরা যদি এত খারাপ লোক হই আমাদেরকে কেন দই পাঠানো, আমাদেরকে কেন কাপড়ের ভেট পাঠানো, আমাদের কেন ওই বিষ্ণুদা আর হচ্ছে মহেশদাকে আমাদের পিছনে লেলিয়ে দেওয়া। আমরা তো দেখালাম সিসিটিভির ফুটেজ যে আমাদের বাড়িতে এসছিলেন। তা আপনারা এটা জানবেন যে আমরা এই গুরুদেবকে এটা চ্যালেঞ্জের সঙ্গে বলছি যে গুরুদেব যেভাবে ভিডিও বানিয়ে তারপর সেই ভিডিওগুলোকে বুস্ট করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন যে আমরা আসলে অসাধু আর উনি হচ্ছেন সাধু, কিন্তু আমরা আজকে যেটা আপনাদেরকে শোনালাম, শোনানোর পরে আপনারা বলবেন যে কে সাধু আর কে অসাধু। আজকের শুনুন সেই কথা।